নমস্কার বন্ধুরা, Mondal Land and Property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য 3 কাঠা 1 ছটাক জায়গার ওপর খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। আর্জেন্ট সেল রয়েছে বাড়িটি। সবার প্রথমে আপনাদের location টা একটু বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কালিকাপুর। আর বন্ধুরা, এই রাস্তাটা 12 ফুটের চওড়া রাস্তা রয়েছে, একদম বাড়ির সামনে পর্যন্ত চলে গেছে। আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর এই বাড়িটি থেকে পায়ে হেঁটে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনারা রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। বুঝতেই পারছেন, খুব কাছাকাছি রেলওয়ে স্টেশন, ব্যাংক বাজার, অটো স্ট্যান্ড, সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সামনে অবধি ঢালাই রাস্তা হয়ে এসছে, আর এখানেও ঢালাই রাস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর 12 ফুটের চওড়া রাস্তা রয়েছে, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর ওই হচ্ছে বাড়িটি, 3 কাঠা 1 ছটাক জমির উপর বাড়িটি করা রয়েছে। আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি আজকে নিয়ে এসেছি বন্ধুরা, কালিকাপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে। আর সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন, এই পাঁচিল বরাবর জমির সীমানা চলে গেছে একদম ওদিকে। আর এদিকের পাঁচিল বরাবর জমির এদিকের সীমানা আপনারা পেয়ে যাবেন। চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। আপনাদের সীমানা নিয়ে এই বাড়িটিতে কোনো রকম অসুবিধা হবে না। আর দেখতে পাচ্ছেন নানা রকম ফলের গাছ ভর্তি লাগানো রয়েছে। সুন্দর একটি ছোটোখাটো বাগান বাড়িও আপনারা বলতে পারেন। মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তাই মালিক এই বাড়িটি খুব তাড়াতাড়ি বিক্রি করতে চাইছে, তাই এই বাড়িটি আর্জেন্ট সেল রয়েছে। আর এদিকের সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই অবধি জমির এদিকেরই সীমানা রয়েছে, সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। সীমানা নিয়ে কোনো রকম সমস্যা এখানে নেই। আর এই দেখুন, এই হচ্ছে বাড়িটি, পুরো কাজ কমপ্লিট করা দেখতেই পাচ্ছেন। আর চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট পেয়ে যাবেন। প্লাস্টারের কাজটাও দেখুন সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। আর এই দেখুন নানা রকম ফলের গাছও আপনারা এই বাড়িটিতে ভর্তি পেয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা, আম গাছটা, অনেক বড় একটি আম গাছ এখানে লাগানো রয়েছে। এবং শুধু আম গাছ নয় বন্ধুরা, আরও অনেক ফলের গাছ এখানে লাগানো রয়েছে। আর সোজা সীমানা চলে গেছে একদম ওপাশের পাঁচিল পর্যন্ত। খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন চারি সাইড বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা রয়েছে আর সম্পূর্ণ প্লাস্টার করা রয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে বাড়ির মেইন গেট, আপনাদেরকে ঢুকে দেখিয়ে দিই। আর এই বাড়ির নিচটা সম্পূর্ণ মোজাক পাথর দিয়ে কভার আপ করা রয়েছে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি বাড়ি। রঙের কাজটাও দেখুন বন্ধুরা, খুব সুন্দর রঙের কাজ করা রয়েছে, সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে কাজ বাজ। আপনাদের কোনো রকম খরচা এখানে থাকছে না। দেখতে পাচ্ছেন একদম ready to move property, urgent sale রয়েছে বাড়িটি। নানা রকম ফলের গাছ সহ চারি side boundary wall complete. Railway স্টেশনের একদম কাছে আপনারা যারা রেডি টু মুভ সুন্দর একটি প্রপার্টি খুঁজছিলেন, এই বাড়িটি আপনারা একদমই হাতছাড়া করবেন না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রঙের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, একটি বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এপাশে রয়েছে এই দেখুন উপরে ওঠার সিঁড়ি, মানে ছাদে যাওয়ার জন্য সিঁড়ি আপনারা এই সাইড থেকে পেয়ে যাবেন। এবং এপাশে আরেকটি গেট আপনারা পাচ্ছেন।
আর এখানে বেশ বড় একটি লিভিং এবং ডাইনিং এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন সম্পূর্ণ ইলেকট্রিকের কানেকশন পুরো কমপ্লিট করা রয়েছে, তো বুঝতেই পারছেন। আর বন্ধুরা এপাশে রয়েছে একটি কিচেন, বেশ বড় সাইজের একটি কিচেন আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। এই দেখুন টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে, সাথে রঙের কাজও পেয়ে যাচ্ছেন কমপ্লিট করা। আর এই হচ্ছে একটি এল শেপের কিচেন, এখানে সিঙ্ক লাগানো রয়েছে, সম্পূর্ণ পাইপলাইনের কাজও আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। কোনো রকম সমস্যা এই বাড়িটিতে হবে না, শুধুমাত্র মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন রয়েছে, তাই মালিক এই বাড়িটি আর্জেন্ট সেল করতে চাইছে। আর এপাশে রয়েছে একটি বাথরুম এবং এপাশে রয়েছে একটি বেডরুম। আপনাদেরকে ঢুকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন সম্পূর্ণ রঙের কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। একটি ওয়ার্ড্রপের জন্য আলাদা করে পজিশন করা রয়েছে। আর এই দেখুন রঙের কাজটা, সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর নিচটা পুরো মোজাক পাথর দিয়ে কভার করা রয়েছে, তো বুঝতেই পারছেন আপনারা যারা এরকম সুন্দর একটি রেডি টু মুভ প্রপার্টি খুঁজছিলেন রেলওয়ে স্টেশনের একদম কাছে, আপনাদের জন্য এই বাড়িটি আজকে নিয়ে এসেছি। এখানে একটি বেসিন আপনারা পেয়ে যাচ্ছেন এবং এপাশে রয়েছে আরও একটি বেডরুম। এই দেখুন মোট তিনখানা বেডরুম, একটি কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন এই বাড়িটিতে, আলাদা সেপারেট বাথরুম রয়েছে। আর এই হচ্ছে 3 নম্বর বেডরুম, রঙের কাজটা দেখুন সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। আর এই বেডরুমে একটি অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন এবং তার উপরে একটি বাংকারের অপশান করা রয়েছে। বাথরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন একটি কোমোড বসানো রয়েছে। আর টাইলসের হাইটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, অনেকটা হাইট করে টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। একটি শাওয়ার লাগানো রয়েছে এবং একটি জানালা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো রেডি টু মুভ প্রপার্টি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বন্ধুরা। একটি কমন ওয়াশরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন একটি কোমোড বসানো রয়েছে এবং টাইলসের কাজটাও পুরো কমপ্লিট করা রয়েছে। সম্পূর্ণ পাইপলাইনের কাজ আপনারা পুরো কমপ্লিট পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর এই দেখুন বন্ধুরা শাওয়ার লাগানো রয়েছে, টাইলসটা দেখতে পাচ্ছেন অনেকটা হাইট পর্যন্ত এই বাড়িটিতে কমপ্লিট করা রয়েছে। একটি জানালাও করা রয়েছে বন্ধুরা। আর আমি আপনাদেরকে ছাদে গিয়ে ছাদটাও একটু দেখিয়ে দিই। অনেক বড় ছাদ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা খুব সহজে সুভাষগ্রাম, বারুইপুর, সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই দেখুন এই হচ্ছে বাড়িটির ছাদ, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ছাদ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। আর আশেপাশের পরিবেশটাও দেখুন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই সুন্দর বাড়িটি নিয়ে এসেছি। নানা রকম ফলের গাছও লাগানো রয়েছে। আর পায়ে হেঁটে মাত্র 3 থেকে 4 মিনিটের দূরত্বে আপনারা রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। তো আপনারা যারা এরকম সুন্দর একটি রেডি টু মুভ প্রপার্টি খুঁজছিলেন একদম রেলওয়ে স্টেশনের কাছে, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 3 কাঠা 1 ছটাক। আর রেলওয়ে স্টেশনের একদম কাছে এই 3 কাঠা 1 ছটাক জমির ওপর নানা রকম ফলের গাছ ভর্তি এই একতলা ছাদ কমপ্লিট বাড়িটির দাম মাত্র 28 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনারা যারা এরকম কম দামে রেলওয়ে স্টেশনের একদম কাছে সুন্দর একটি রেডি টু মুভ প্রপার্টি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।